নারায়ণগঞ্জের চাষাড়া এবং সিদ্ধিরগঞ্জে পুলিশের সামনে চলছে রমরমা আবাসিক হোটেলে দেহ ব্যবসা। প্রত্যেকটি আবাসিক হোটেলে রাখা হয়েছে ম্যানেজার এবং কাস্টমার ম্যানেজ করার জন্য দালাল। নারায়ণগঞ্জের নিজস্ব প্রতিনিধি কাজী গাউসুল হায়দারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এসব এলাকায় বিভিন্ন আবাসিক বাড়িতে মেয়েরা বাসা ভাড়া নিয়ে চালায় দেহ ব্যবসা। তাদেরও রয়েছে কমিশন ভিত্তিক দালাল। এরা ইউটিউব এবং গুগলে বিজ্ঞাপন দিয়ে দেহ ব্যবসা চালায়। ইউটিউব এবং গুগলে রয়েছে এদের ম্যানেজারের নাম্বার। এসব নাম্বারে কল দিলে ম্যানেজার এবং দালাল চিটাগাং রোড এবং চাষাড়া শহীদ মিনারে এসে কল দিতে বলে। সেখান থেকে তাদের দালালরা এসে কাস্টমার রিসিভ করে। কাস্টমার রিসিভ করার পর দেন দরবার চলে। দেন দরবার শেষ হলে তারপর আবাসিক হোটেলে কিংবা বাসায় নিয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ম্যানেজার এবং দালালদের বেশ কিছু নাম্বার দেয়া থাকে। ওইসব নাম্বারে কল দিলে দালালরা আবাসিক হোটেল এবং বাসা বাড়িতে কাস্টমার নিয়ে যায়। এলাকার সাধারণ জনগণ প্রশাসনের কাছে এ সকল অবৈধ কাজ থেকে মুক্তি চায়।